আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন, ২৯শে আগস্ট আপনাদের লিখিত পরীক্ষায় বীজগণিত থেকে একটি সরল আসছিল। তো সরলের সমাধান আপনারা এই পেজে গিয়ে পেয়ে যাবেন। তো যারা সরল ম্যাথের সমাধানটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আপনারা এই পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যারা ম্যাথ সমাধানটি দেখতে চান অবশ্যই এই পেজে গিয়ে ম্যাথ সমাধানটি দেখে আসবেন এবং ম্যাথটি একটু শেয়ার করে দিবেন। আর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন আমার, তারা অবশ্যই এই পেজে একটু ফলো দিয়ে দিবেন। আর আরেকটি বিষয় লক্ষ্য করেন, আপনাদের যে সরল ম্যাথটি আসছিল এই ম্যাথটি হচ্ছে আপনাদের যে ২০২৫ সালে ২০শে মে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল, এই পরীক্ষাতেও এই সরল ম্যাথটি হুবহু ছিল। তো আপনাদেরকে আমি বারবারই বলেছি, আপনারা যারা লিখিত পরীক্ষার্থী রয়েছেন তারা বিগত সালের ম্যাথগুলা একটু ভালোভাবে দেখে যাবেন। তো আপনারা যারা বিগত সালে ম্যাথগুলো ভালোভাবে দেখে গিয়েছেন তারা আশা করি এই ম্যাথটি পুরোপুরি কমন পেয়েছিলেন। তো যারা বিগত সালে ম্যাথগুলো দেখেন নাই বা অ্যানালাইসিস করেন নাই তারা পুরোপুরি ধরা খেয়ে গিয়েছেন। যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন বিগত সালের প্রশ্নগুলো থেকে চলে আসে। তো যারা ১০ই সেপ্টেম্বর এবং ৪ই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা দিবেন তারা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর হচ্ছে যারা এই প্রশ্ন সমাধানটা দেখতে চান তারা অবশ্যই এই ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে আসেন। আর যারা ৪ই সেপ্টেম্বর এবং ১০ই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা দিবেন, আপনার লিখিত পরীক্ষায় ৮০ থেকে ৯০% কমন উপযোগী একটি চূড়ান্ত সাজেশন রয়েছে। যারা এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র ১০০ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই নাম্বারে বিকাশ রয়েছে, ১০০ টাকা সেন্ড মানি করার সাথে সাথে আপনার চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আজকে যে বীজগণিতের ম্যাথটি আসছে ওইটা কোথা থেকে আসে? ওইটা হচ্ছে আমার যে বিগত সালে প্রশ্নগুলো সলভ করে দিয়েছি আমি, ওইখান থেকে এই ম্যাথটি পুরোপুরি কমন চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।